লাইভটা আজকে আজকে এমনিতে লাইভে ঢুকতে পারিনি, প্রবলেম কি জানি। আর লাইভটা হঠাৎ করে কাটে গেছে, তার জন্য সরি। অনেকে লাইভের সাথে যুক্ত ছিলেন, লাইভটা কাটে গেছে, লাইভ মানে তার জন্য অনেক দুঃখিত, সরি। হাতে টিপ লাগিয়ে কাটে গেছে কি। আর এই মাছটা কার লাগে জানেননি? আপনারা আমরা দেখতে পারতেছেন কিনা জানি না। সবাই লাইভে যুক্ত, লাইভটা শেয়ার করে দিন, ফলো দিয়ে দিন। কি ঠান্ডা। এটা আছে না আমাদের মিনিলে, ওই মিনিটের উপর পড়েছে, দেখছেন না আপনারা লাইভে? আর আমার লাইভটা কাটে গেছে কে টিপ লাগি। অথচ আমরা ঘরে একটু মাছ নাই খাওয়ার, ঘরের লাইন না আনি মিন্নি লিয়ে আনছি। এবার বুঝতে পারেন মিন্নি কতটা ইম্পর্টেন্ট। আমার লাইফে এখন আর কোনো মানুষের গুরুত্ব নাই। আমি তো মানুষ, আপনারা কইবেন আমি তো মানুষ, মানুষ আর কি, মানে দুনিয়াতে থাকতেও যার দিন বাঁচি থাকতেও মানুষ আছি মানে না বাঁচার মতন। যে প্রতারকে লাইফ শেষ করে দিছে, সেই প্রতারকে যদি আবার লাইফে আসতে চায়, আসার জন্য প্রচুর চেষ্টা করতেছে। হয়তো কেন এখন তো আর আগের মতো, আগে জানি টাকা ছিল। আপনারা সবাই লাইভে যুক্ত, লাইভটা শেয়ার করে দিন। আর আমাকে শুনতে পারতেছেন কিনা জানাইন লাইক দিয়ে। মিনি, যাকে ছাড়া এক সময় এক বিন্দু কাটতো না।
কে আছে কিনা এখন আর লাইফে তার কোনো গুরুত্বই নেই। যারা যারা যুক্ত হয়েছেন লাইভটা শেয়ার করে দিন। লাইফে এখন আর তার কোনো গুরুত্ব নাই। এক মিনিট যদি ফোন না দিত মনে হইতো ঘন্টা কত ঘন্টা চলে গেছে। কাঁটাটা দিয়ে শক্ত। মিনির মাছ কাটি জানি আর আচার কাটি জানি এই আল্লাহ বালা জানি। শক্ত কেন কাটতাম কেসি ঠিক হলো, কেসি তো নেই। কিন্তু মনে হতো মাছে দেওয়া কাটতে না মাথাটা। পাঙ্গাস মাছ কত শক্ত। এই মাছের কেজি বলে 150 টাকা। আর নিজের জন্য মাছ না নিয়ে মিনিলে মাছ আনছি। মিন্নি এখন আমার জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট লোক। এখন আর আমার কারোর জন্য আমার একটু মায়া লাগে না। দেখবেন আপনি যদি চোট খাইতে খাইতে একদম ক্ষত বিক্ষত হয়ে যান কি, তখন আর আপনার জীবনে না হাঁটতে আর কি কর্তব্য পালন করে। বাবা মা, বোন, এরপর বাইজি না হতে কর্তব্যটা পালন করে যাই। এখন জীবনে কোনো কিছু ভাবনা হয় না, চিন্তা হয় না। দুই কামাই খাই দেই, খুব আরামসে দিন চলে যায়। কারোর জন্য অপেক্ষা থাকে না। মা গো, আপনারা সবাই দেখতেছেন মাছটা কাটা অনেক কষ্ট। এটা মানে মিনিলে আনছিলাম, কুড়ি এনে ঠিক হলো। মারে কইছিলাম মা মাছটা কুড়ি দিয়েন, হয়তো মনে নাই গেছি গিয়ে। ঠান্ডা বড় করে সে কালি পানি ফ্রিজে দিছি। বাবরে, এটা কিতে ডিম নিয়ে দিনা আদার এমন আদার খাওয়াইছে এই দাদা। এটা জোলা দেখছিনি কত বড়।
এদিক কিতে বুঝিয়ে না, মনে আত আতে এদি মানে। তেলটা লইলে যাতে মিনিয়ে খাইবো তো তখন মনে করেন তেলটা দিয়ে মাছ ভাজি করে দিতে এক পিস এক পিস করে না ভাজবো। এটা ফ্রিজে খাই জমি গেছে গিয়ে। বিশ্বাস করেন আন্ডার গরমে দিয়ে একটু মাছ নাই। তো ওই কালকে মনে করছি মাছ দাম কম থাকলে কিছু নিয়ে আই, কিন্তু মাছের যে দাম আর বেচা কিনা ভালো হয়েছে না। আমি তো আমরা খাই দিতে পারবো এটা হেটা দিন মনে করেন শাক আছে বাড়িতে, মাগো বাড়িতেও লাউ আছে, আর মানুষ একজন কিনতে এসে গ্রাম দেশের মধ্যে একবারে বলছি, গ্রাম দেশের মধ্যে মনে করেন আপনি টোকাইটাই ঠিক এক সপ্তাহ চলে দিতে পারবেন। যেমন হাইসা শাক, লাউ শাক, অনেক তরকারি আছে, কচুর শাক, এগুলো দিয়ে চলে দিতে পারবেন। কিন্তু আমাকে মিন্নি যে জমিদার বংশ, উনি মাছ ছাড়া আছে না কিছুই খানা, তাই ওনার লাই মাছ আনছি। আমি কিছু কিছু কথা আপনাদের একটু বলি আর কি, আপনারা আবার মনে কষ্ট নিয়ে নাই, সব কথা বলিয়েন না। কিন্তু একদিন দেখলাম আপনারা পেজটা ফলো দিয়ে রেখেন, একদিন দেখলাম সব কিছু বললাম। পাঙ্গাস মাছ পুরো অনেক কষ্টের, এটা কিন্তু আছে না অনেক শক্ত। পেজটা ফলো রাখ দিয়ে রেখেন সবাই। ঠান্ডা জমে গেছে গিয়ে আর মতন এরকম। আর আমি বেশিরভাগ মাছ পারি না ভাই বোনেরা, আমি কুমিল্লা থাকতো মাছগুলো জানছি, আগে তো প্রতিদিনই রাখতাম, এখন না ঠিক মতন রাঁধি না, ঠিক মতন খাই না, কিন্তু ঘুম যায় ঠিক মতন। এখন আর লাইফে কোনো টেনশন করি নাই। আগে একটা টেনশন থাকতো যখন প্রতারক থাকতো।
প্রতারক এখন আবার আসার চেষ্টা করতে আছে আমার লাইফে। এখন আর আমি তার ইম্পর্টেন্ট দিই না। যে চলে গেছে 10 বছর অপেক্ষা করছি সে জানি বালা হয় বালা হয়, কিন্তু সে বালা হয়নি। বিশ্বাস করতেন না, আমি তার এত আপন ভাবছি, নিজের বাপ মারও এত আপন ভাবি না। কোনো মহিলা কোনো পুরুষকে এরকম আপন ভাবে কিনা জানি না, এরকম ভালোবাসে কিনা জানি না। মানে এক কথা আমি তারে গড়ছি, হাতে নিজের হাতে গড়ছি। কলাটা কেমনে কাটতাম, কাটতাম কাটতাম মাছ কাটি না, এটা কাটতে আবার মধ্যে দিয়ে মানুষ যাইতেছে। মিন্নি, ওই মিন্নি, আগে মিন্নি আছে না, আমি যখন ছাতে দিছি আমি কইছি আজকে যদি বাড়িতে বাইরে যাও, আজকে আমি কোনো খানাও দিতাম না। আজকে বাড়িতে বাইরে না, আজকে ওইটা নিয়ে ইটের উপর উঠে দিছে। তো কাটতে দিন, এটা কিতা দিতাম, কাটলে তো মনে করেন এই ইয়ে করে দিতে ইচ্ছা কাটা গেছে এখন। কয় হাঙ্গাস মাছ খালি গরিবের মাছ তো, ইলিশ মাছ এটা গরিবের জন্য, সরি গরিবের হাঙ্গাস মাছ হচ্ছে ইলিশ মাছ, মাছের যে দাম কইতেই না মনে আঙ্গুল লাকসামে মাছের এত দাম। ঢাকাতে আমি গেছি যে ওই দিনকে কি বার জানি, সোমবারে গেছি, রবিবারে গেছি। আমি তো যাত্রা বাড়ি দিয়ে যাই, ওইখানে মাছ অনেক সস্তা, কিন্তু আঙ্গুল লাকসাম কোনো তদারকি করি না, কোনো কিছু করি না, কেউ নাই তো, এই কারণে আঙ্গুল লাকসাম মাছের এত দাম। কথা শুনছো?
আটটা দুই লই লাইনে থামাই আর দিতে আছে মোবাইল হাতে লইতে। সবাই ফলো করে দিন। ইয়ে আছি 9:30। এই কাড়ি শেষ করছি। আমার সাথে লাইভে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবাই আমার লাইভটা ফলো দিয়ে রাখবেন, আর আমার ভিডিওগুলো সবাই শেয়ার দিবেন, ফলো দিয়েন, লাইক দিন, কমেন্ট বক্সে মতামত জানাইয়েন, যাতে আমারে ইউটিউব থেকে অ্যাকসেপ্ট করে। যখন আমার 1000 ফলোয়ার পূর্ণ হইব, সাবস্ক্রাইবার 1000 ফলোয়ার পূর্ণ হইব, তখন যখন ইউটিউব থেকে হইব, 4000 মিনিট ওয়াচ টাইম পূর্ণ হইব, তখন আমার জীবনের সমস্ত গল্প আপনাদেরকে জানাইও, আপনারা সবাই শুনেন। হয়তো আমার মতো কেউ এত কিছু স্বীকার করে নাই আর এত কিছু ত্যাগও করে নাই। বাবু মাছটা কুত্তে এত সময় গেছি গিয়ে, তখনকার লাইফটা কেন জানি হাতে চাপ লাগে কাটি গেছি গিয়ে। এটা এক পিস দিয়ে মিনিট খানা হয় কবেলা জানেননি? দেখেন এক পিস এ বাজি করলে এ পিস দিয়ে দুই বেলা খাইতে দিব, আর মিনির ঘন ঘন হেডবক লাগে। তো এগুলো দিয়ে মিনির যাইব কি কদিন, 3-4 দিন যাই অনায়াসে। আবার আল্লাহ বাসার যখন আঙ্গ তো মাছ নাই, আঙ্গ মাছ আনা লাগবো, তখন চাই কম দাম দিয়ে মিনিলেই আরো কিছু কমের মাছ লইয়াই। আর আমার এখন অনেকটা কাজ আছে, আরো 7টা বাজে ভিডিও ছাড়লে দেখবেন আরো কি কাজ করতেছি। ব্যাডই কাটতে গেছি গিয়ে। আবার ওই দিনকে একটা দাও কিনে এনেছি, দাওটা দাঁত দিয়ে। সবাই পেজটা ফলো করে দিবেন।
লাইক দিয়ে দিয়েন, শেয়ার দিয়ে দিয়েন। এরপর বাঁশ কাটিয়ে আনার লাগবে, ওই হেবে যাই মা গো এনতে বাঁশ কাটিয়ে ঘুম যাই এখন। বাঁশ কাটিয়ে আনি, ঘরে কাজ আছে। বাঁশ কাটিয়ে নিয়ে এখানে আঙ্গুর ফ্রিজ একবারে খালি। আমি শুধু মিনিলে মাছ আনছি। এখানে দেখুন ফ্রিজ পরিষ্কার করছি দিয়ে দিন গে। শুধু মিনিলে মাছ আনছি, আঙ্গুলায় মাছ আনি না, ফ্রিজ একবারে খালি। আমি তো কইছি আপনারা বিশ্বাস করছেন নি। ওইখান সকালে আবার মুরগের ফাঁক নাড়ি ওইখান এডি মিনিটে আছে না, সিদ্ধ করছি, সিদ্ধ করে দুগা বাজি দিছি তেল দি, ও সিদ্ধ আবার খাইছে না, যখন তেল দি দুগা বাসি বাজি করে দিছি তখন খাইছি। ওইখান অনেক এনে রইছ খাইতে এনে বলেছে। তো এই সবাই আমার লাইফে যুক্ত ছিলেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আমার সাথে ছিলেন, আমার পাশে থাকবেন সবসময় এইভাবে। আর এ দাউটা দাও দেখান যাবে কিনা জানি না, দাউটা আমি কিনে এনেছি, এটা মানে কটা বালু দি দাঁত দিই, আপনারা পাশে থাকেন। এটা দাঁত দিই কিছু ঠাইলা পরি রয়েছে, কাটি দিই, বালু তুই এনে আছে। ও মিন্নি, মিন্নি, ও মিন্নি, ওই কেন উতরে দেখিনি যে কইছি বাইতে বার ধমক দিছি দে, এই কারণে যে বাইতে বার হয় না। তো বালু দি দাঁড়া কুদু ডলিলে বেটা বলছে দলন ছাড়া যাতে কিছু না করি। তো যা আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা লাইফে যুক্ত ছিলেন, লাইফে ছিলেন। যারা নতুন লাইফে সবাই ফলো দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। আর আমার জীবনের কথা শুনতে থাইলে শুনতে হইলে একটু অপেক্ষা করতে হবো, একদম সব কিছু বলবো আপনাদেরকে। তো তখন আপনারা লাইফটা ফলো দিলে কিন্তু আপনারা আমার কথাগুলো শুনতে পারবেন। কিভাবে ডলবো বেটা কিছু ডলন ছাড়া যাতে কিছু না করি এটা দিয়ে। দাঁত জন্য মানুষে অনেক কথা কইছে, বাইরে দিত না। আমরা গ্রাম বাড়ির মানুষগুলো অনেক ভালোই, খারাপ বলতাম না। তো ওই দিনকে যাই রাগ করে দিয়ে দাও কিনে এনেছি, বোট নিয়ে আছে, দাও মাঝে মাঝে কাজে লাগে। তখন বাঁশ কাটি মাঝে তো বাঁশ কাটি নিয়ে বেড়াই ইয়ে করি, তো কেন ডরতাম যদি ডরলে ঠিক হবে। বেড়া কিন্তু ভালো দিয়ে ডরতো।
যদি এখন দিয়ে খুব কিছুর মধ্যে খুব দিলে ক্যাপচার করে রাখবে। নুনু মুচে হানি দেবে না তো জানি না, একটু নুনু মুচে হানি দিয়ে দিলে ঠিক হইল। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার লাইফে যুক্ত ছিলেন। সবাই ভালো থাকবেন। আর আজকে বিকেলে 5টা বাজে হোলাইন খেলতে আইব, 4টা বাজে মনে হয় খেলতে আই. আজকে আইবনি কে জানে, আইলে আপনাদেরকে লাইভ দেখাই। সেদিনকে লাইভটা অনেকজনে পছন্দ করছে খেলাটা, হোলাইনের খেলা। আমরা বাড়ির সামনে যেতাম, আমি আজকে বাড়িতে আছি। কালকেও খেলছি, পরশু দিনে খেলছি, এই দুদিন আমি কাজে ব্যস্ত ছিলাম, আপনাদেরকে দেখাতে পারিনি। আল্লাহ বাঁচালে কালকে আজকে দেখাম। তো আমার এখন কিছু কাজ আছে, আমি বাস কাটি দিতাম যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লাইভটা সবাই শেয়ার করে দিন। আর দা কীভাবে দাঁড়াইছে না এটা দিয়ে দাঁড়াইতেছি।